চলেন, আমি আপনাকে বলছিলাম, বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেলেছি। চলেন আপনার কাছে এবার আর একটা বলে থাকি। নবী সম্পর্কে যদি বলি অনেকটা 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 ভিতরে আমি নামতে পারি, যাবার মতো অবকাশ আমার সময় নেই, তবু আপনার কাছে একটা বার বলি। এক সময় আম্মা জান মা আমেনা, আম্মা জান মা আমেনা দয়াল নবীর হাতটা ধরে একটু হাঁটাহাঁটি করছেন। এক সময় আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন, বৌমা, আমার বাচ্চা মোহাম্মদ, আমার এই পোতা মোহাম্মদ দেখে কোথায় যাচ্ছ? ওই সময় আম্মা জান বললেন, শ্বশুর আব্বা, তোমার পোতা মোহাম্মদ একটু খেলাধুলার জন্য আমার কাছে বায়না করেছে। ভালো করে খেয়াল করবেন, আল্লাহ নবীর আম্মা জান, আমাদের আম্মা জান বলেছিলেন, আমার বাচ্চা খেলার জন্য আমার হাতটা টিপে ধরেছে, ছাড়ে না। এই কথাটা বললেন আম্মা জান, তিনি কান্নাকাটি করে নিলেন। তাফসীর কারকেরা বর্ণনা করেছে, নবী খেলাধুলার জন্য, নবী যখন খেলার জন্য বেড়ানোর জন্য একটু মায়ের হাতটা ধরে টানাটানি করেছিল, আমার আল্লাহ সহ্য করতে পারল না। ওই নবীকে যখন পর্যাপ্ত পরিমাণ বয়স হয়ে গেছে, আমার আল্লাহ পাক সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আমার আল্লাহ নবীকে বেড়ানোর জন্য তিনি তুলে নিয়েছিলেন। জোরে বলেন। কেউ বলেছেন একদিকে আল্লাহ পাকের দিদার, একদিকে ইবাদত। অবশ্যই আগে বলেছি আমাদের জ্ঞান শেষ, আল্লাহর জ্ঞান ওখান থেকে শুরু। তাহলে আম্মা জান মা আমিনা বাচ্চাকে খেলা করার জন্য হাতটা যখন ধরলেন, আমার দয়াল নবী আম্মা জানের হাতটা বারবার টানা দেয়, আম্মা চলো একটা বার খেলা করি, চলো একটা বার ঘুরতে যায়। এই চিন্তা ভাবনা মা বুঝতে পেরে নিজের শ্বশুর আব্বার কাছে বললেন, আব্বা তোমার এই পোতা, তোমার এই দেখা যায় তোমার এই পোতাটা খেলনা দেওয়ার জন্য, বেড়ানোর জন্য এতটা পীড়াপিড়ি করে, এটা আল্লাহ কবুল করে নিয়েছে। তাই আমার নবীকে সিদরাতুল মুনতাহা আর সে আজিমি আমার দয়াল নবীকে একটা বার তুলে নিয়ে সেখানে আমার আল্লাহ দিদার দিয়েছে, অনেক কিছু আমার আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে বেরিয়েছে, অনেক কিছু তাকে দেখিয়েছে। একদিকে জান্নাত, অপরদিকে জাহান্নাম, একদিকে তামাম পৃথিবী যা কিছু অদৃশ্য আমার আল্লাহ সেটা নবীকে দেখিয়েছে। একদিকে আল্লাহর নবী খেলনার জন্য মায়ের কাছে পীড়াপিড়ি করে। কোন কোন তাফসীর কারকেরা বর্ণনা করলেন, ওই খেলনার সময় আম্মা জান যখন খেলা করতে না পেরেছে, তাকে যখন খেলার ব্যবস্থা না করতে পারলো, এই কষ্টটা যখন মনের হৃদয় জাগ্রত হলো, আমার আল্লাহ মনের খবর জানতে পারে। তাই নবীকে যখন হেলনায় শুইয়ে দেওয়া হয়েছিল, আম্মা জান মা হালিমা শুইয়ে দেওয়ার পর ওই বাচ্চা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাত এদিকে নাড়ায় ওদিকে নাড়ায়, আসমানের চাঁদগুলো এদিকে ধাক্কা খায় ওদিকে ধাক্কা খায়। ওটাই আমার নবী খেলার জন্য একটা খেলনা বানিয়ে দিয়েছে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা বার বলবেন আমাদের আল্লাহর প্রতি ঈমান আনা, নবীর প্রতি ঈমান আনা কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার আগে আমরা আর একটা বলে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম, বেসিনজের বিস মিম লামজের মিল্লাম খড় যাবার লা, হে রাজের হি রা হে যাবার রা, মিম খড় যাবার মা নুন রাজের নি রা যাবার রা, হে ইয়াজের হি মিম জের মি, বিসমিল্লাহির রহমানির রহিম। अल्लाह के नाम से शुरू करता हो जो बड़ा मेहरबान नियत रहमाला है। কিন্তু 1400 দেখা যায় 2024 সাল যখন পড়ে গেছে, নতুন করে আহলে হাদিস মতবাদ যারা আছে তারা কলেমা শরীফটা পাল্টে দিয়েছে। যেমন আমরা ইফতারের দোয়া করতাম আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ বলে খেতাব। ওরা ইফতারের দোয়াটা কেটে একটু হালকা করেছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা বলে শেষ করে দিল। আমরা আস্তাগফিরুল্লাহ তওবা পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। ওরা তওবা শরীফটা কেটে হালকা করে দিয়েছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া তুবু ইলাই এটাই বলে শেষ করে দিয়েছে। আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2024 সালে আহলে হাদিস দলেরা কলেমাটা কেটে ফাঁকা করে দিয়ে তারা কলেমা বানিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা উঠিয়ে দিয়েছে। ফের বলছি বাবা, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে। আমরা সারা জীবন শুনেছি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন করে ওরা কলেমা শরীফ আবার তৈরি করেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ভাই তাহলে আপনার যদি এতটা রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে? কথা বুঝতে পেরেছেন? এতটা যদি আপনার রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে? বারবার করে বলছি, চিল্লা চিল্লি ঠেলা ঠেলি চোখ রাখানো কোনো দরকার নেই। শেষ সময় নিজের নাজাতের জন্য ভাবো, বোঝেন না? 10 জনের মাথায় কাপড় তুলে দিতে গিয়ে নিজের দিকে আবার কাপড় খুলে যাবে। ওই জন্য নিজে বাঁচো অপরকে বাঁচাও, তবে আগে নিজে বাঁচতে হবে। আল্লাহ আল্লাহ।
ও আমার সোনা মানিকেরা, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছিলাম, তাহলে কলেমা শরীফ ওরা পরিবর্তন করে দিয়েছে, আবার নতুন করে ওরা একটা যে কোরআন শরীফের পরে হলো হাদিসের কেতাব, ওই হাদিসটার নাম হলো বুখারী শরীফ, মোহাম্মদ আল্লামা ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ওই বুখারী শরীফটা ওরা পরিবর্তন করে ওতে লিখে দিয়েছে এটা হলো সহিহ বুখারী, সহিহ বুখারী। নতুন করে আবার ওরা ফতোয়া দিচ্ছে কোরআন শরীফে 114টা সূরা। কয়টি সূরা? 114টা সূরা। ওরাই বলছে না না ওটা মিথ্যা কথা, কোরআন শরীফে হলো মোট 112টি সূরা।
তাহলে হাদিসে ওরা হাত মেরেছে, কলেমায় ওরা হাত মেরেছে, এবার হাত মেরেছে আল্লাহর কোরআনে। তাহলে কোরআন শরীফে 114টি সূরা হলো। ওরা বলেছে না না, কোরআন শরীফে মোট সূরা হলো 112টা। তার ভিতরে বলছে সূরা ফাতিহা, যেটা আমরা সূরা ফাতিহা পড়ি, আল্লাহ নবী বলেছেন এই সূরা ফাতিহা হলো কোরআনের জননী, কোরআনের মা। এই কোরআন শরীফে সূরা ফাতিহা 7টা আয়াত দিয়েছে। এই কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল ওই সময়। এক সময় দেখা যায় সাত ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওরা বেঈমান কাফের, অনেক টাকা সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য লাভবান হয়ে ওরা লাপাতে লাপাতে চলে যায়। নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবী, ওরা এত টাকা ইনকাম করে লাপাতে লাপাতে আমাদের অট্টহাসি হেসে সামনে দিয়ে হেঁটে যায়, আপনি কিছু একটা করেন। আমার আল্লাহর কাছে দরখাস্ত করলেন। আমার আল্লাহ কোরআনে 7টা আয়াত ওই সূরা ফাতিহা শরীফ নাজিল করে দিয়েছেন। আর দেখা যায় সূরা ফাতিহা একেবারে শেষ পর্যন্ত 7টা আয়াত আমার নবীর প্রতি নাজিল করলো। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই সূরা ফাতিহাটা পড়েন, এটা হলো 7 আয়াত, এই সূরা ফাতিহাটা পড়লে আমার আল্লাহ মনস্কামনা পূরণ করে দেবে। তাহলে যে নবীর প্রতি আল্লাহর কোরআন নাজিল হয়েছে, যে সূরা ফাতিহা কোরআন নাজিল হয়েছে, নবী আমার জানিয়েছে, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব আও কামা ক্বালা আলাইহি সালাম, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তবে ওটা একা একা নামাজ পড়তে গেলে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, ওটা ইমামের পিছনে আপনাকে সূরা পড়তে হবে না। ওই সূরা ফাতিহাটা আল্লাহর কোরআনের আয়াত। আহলে হাদিস মতবাদ যারা আছে তারা বলেছে 114টা সূরা নয়, তার ভিতরে 112টা সূরা। তবে সূরা ফাতিহা হলো এটা কোরআনের কোনো অংশ নয়। তাহলে আপনি মাথায় টুপি দেখতে পাবেন, মুখে দাড়ি দেখতে পাবেন, হুজুর দেখতে পাবেন, মুফতি সাহেব দেখতে পাবে, ওর ভিতরে একদম জালিয়াতি জালিয়াতি ভরপুর হয়ে গেছে। একটাই কারণ, ওরা শরিয়াত নিয়ে বেঁচে আছে, মারেফাত লাইনে না ঢুকে ওদের ঈমান আমল গুণ ভস্ম হয়েছে না হয়নি? আল্লাহ, বারবার বলছি বাবা, এ কঠিন জিনিস, কঠিন জিনিস। তাহলে আমাদের এইরকম মুসিবত আরো সামনে আসছে। তাহলে হাদিসটাও নকল করেছে ওরা, কোরআন শরীফে হাত দিয়েছে, কলেমা শরীফেও হাত দিয়েছে, তওবা শরীফে হাত দিয়েছে, ইফতার খোলার দোয়া ওতেও হাত দিয়েছে। এবার নতুন করে আর একটা কি বলে জানেন, যারা বেনামাজি তাদের কাফের, ওদের সঙ্গে সালাম দেওয়া হারাম। আবার নতুন করে বলছে, কেউ যদি জিজ্ঞেস করে তুমি মুসলমান না হিন্দু, উনি বলবি আমরা আহলে হাদিস, আমরা মুসলমান না।
আমার কাছে মোবাইল রয়েছে, আমি যে গল্প করছি ফকটিয়া গল্প, ভাই এ ফকটিয়া গল্প না, এখন মুখের কথা বলতে গেলে প্রমাণ দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? উনি বলছে মুসলমান পরিচয় নয়, আমাদের একটাই পরিচয়, আমরা হলাম আহলে হাদিস। কথা বোঝেন না? আমরা হলাম আহলে হাদিস, কিন্তু আমরা একটা পরিচয় দেই, আমরা হলাম ইমানদার, আর রেখে যাবার দলের আমরা সদস্য লেবার, সেটা হলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাদার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত আল জামাআত। জোরে বলে। আর একটু শোষে পড়ে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ, খুব সমস্যা। হয়তো এটা আমাদের সিলসিলা মানুষ সব, শ্রোতা বক্তা কমিটি সমিতি সব মানুষ, হয়তো একটু ব্যাপারটা কম বলছি, কেন এখানে বেশি বলে কোনো পড়তা হবে না, কিন্তু ভিন্ন জায়গায় যাই কেন গালাগালি দেয়, কেন মফিজুল হিংসা করে, কোনো একটা হুজুর আজকে বলবো বলবো না থাক, আল্লাহ আকবার আল্লাহ। সে বলেছে ও থাকলে আমি ওয়াজ করতে যাব না। কেন? যে ও নবী সম্পর্কে উল্টো পাল্টা বলেছে। তা আমি কমিটির ছেলে ফোন করে বলেছি, বলি পারিস সেই হুজুরে ডেকে লিয়া, যদি না আসতে চাই আমার গাড়ি পাটকে দেবান, ওরে 2 ঘন্টা ওয়াজ করতে বলবি আর আমি 2 ঘন্টা ওয়াজ করব। এখন কে ভুল ওয়াজ করেছে, কে নবী সম্পর্কে ভুল ওয়াজ করেছে, মিথ্যা ওয়াজ করেছে, হুজুরকে ধরিয়ে দিতে হবে। আসলে কি জানেন, আমাদের সমাজে অনেক হুজুর অনেক বক্তা ওয়াজিন পাওয়া যায়, শুধু হাজার কোরআনের আয়াত পড়লে ওয়াজিন হওয়া যায় না, হাজার হাদিস পড়লে ওয়াজিন হওয়া যায় না। শুধু এতটুকু খেয়াল রাখতে হবে, কোরআন হাদিস থাকবে, মানুষ যেভাবে বুঝতে চায় সেইভাবে বোঝানোর নাম হলো ব্যক্তি। যেভাবে মানুষ বুঝতে চাইবে সেভাবে আপনাকে বোঝাতে হবে। এটাই হলো সবচাইতে বড় লজিক। একদম সংক্ষেপে সময়ের ভিতরে একটু নাত শরীফ পড়ি ছোট করে একটা। নবী শান, ইয়া কললি হাসানি নাজিবান্নি আল্লাহুম্মা আইকুদহু বিরুহিল কুদুস। রাসূল বলেছে যারা আমার নামে শান আবৃত্তি নজম পাঠ করে আমার আল্লাহ ফারেশতা দিয়ে তাদের প্রতি রহমত ছড়িয়ে দেন। বলে সুবহানাল্লাহ। আর একটু সকলে বলি সুবহানাল্লাহ, আর একটু সকলে বলি সুবহানাল্লাহ। তবে যারা আহলে হাদিস যারা আছেন, আপনাদের এলাকায় হয়তো নেই, অন্য অন্য জায়গায় আছে, আমি প্রত্যেককে মেসেজ করে বলছি ওদের সঙ্গে বিয়ে থাওয়ার লেনদেন সবই হারাম। যদি বলেন কেন, আমরা হানাফি মাযহাব পালন করি, ওরা আমাদের বলেছে যারা হানাফি মাযহাব মানে তারা হলো কাফের। আচ্ছা আপনি বলেন দিন আমরা কি কাফের? আমরা কি কাফের? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো কাফের না। এবার হাদিস শরীফ এসেছে বুখারীতে, আইয়ুমা রাজুলিন ক্বালালি আকিহি কাফিরুন ফাকাদ বা আবি আহাদুহুমা, কোন ব্যক্তি কাফের নয়, তাকে কাফের বললে সে নিজেই কাফের হয়ে যায়। তাহলে এবার যখন ওরা বলেছে আমাদের কাফের, আমরা বিশ্বাস করি আমরা কাফের না। এবার কাফের কারা হয়েছে? জানারা বলেছিল তানারাই কাফের হয়েছে। এবার বলেন কাফের পিছনে নামাজ পড়া হবে কেন? তারা কাফের হয়ে গেছে তো। তোমার কাফের বলতে গিয়ে তারা কাফের হয়ে গেছে। এবার কাফেরের রস শোনা যাবে?
কাফের পিছনে নামাজ হবে? কাফেরের মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যাবে? সে তো ঈমান আনবে না, সে তো জানে আমি ঠিক আছে, সে যদি ওই বিশ্বাসী হয় আর হবে না তো, তাহলে বিয়ে শাদী হবে না। ওই জন্য বলছি ওদের সঙ্গে লেনদেন, এত্তেবা, চলাফেরা সব কঠোর হারাম, এগুলো নিষিদ্ধ, চলবে না। একটাই কারণ, আমার নবীকে মর্যাদা দেওয়ার কারণে, ঠিক না বেঠিক? বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর শান হচ্ছিল এতক্ষণ, নবীর প্রশংসা, পীর মাশায়েখের প্রশংসা, সেই মহব্বতের নবীর প্রশংসায় একটু সহজে আওয়াজ দিয়ে একটু বলি বাবা, কণ্ঠ দিয়ে বলি বাবা। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ ওঠে না, আওয়াজ ওঠে না। বসিরহাট এলাকায় লোক বলে আওয়াজ ওঠে না। আমি কি সেই কথা কি বিশ্বাস করব আজকের কন্ডিশন দেখে? আমি সেই কথা বিশ্বাস করিনি, যেন আজকের বিশ্বাস যেন না করতে হয়। সকলটা মন খুলে বলি, প্রাণ ভুলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া গোলাপ নীলাম গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা। এই পড়ে গেছে। গোলাপ নীলাম গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, জোরে আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, লাল রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে হবে না? তাই লাল সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আর একটু জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। আর একটু জোরে বলেন, হলুদ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। তাই হলুদ লালের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কমলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমি। আর একটু জোরে হবে না? এই গজলটা হয়তো আছে অন্যভাবে, কপিরাইট আসার ভয়তে না একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। কে কোথায় কপিরাইট ক্লেম করে গেছে, ঠিক আছে, এখন তো সবাই চলছে, ওই জন্য ঘুরিয়ে দিয়েছি। আর অনেকে বলে হুজুর ঘুরিয়ে বলে কেন? আরে যে ছুরি মুরগি কাটে সে চিন্তা ভাবনা কাটে কোন দিক দিয়ে কাটলে সুবিধা হবে, কথা বুঝতে পারেন না? ওই জন্য একটু ঘুরিয়ে বলি। লোকে হাদিস পড়েছে, আমি সেই হাদিস পড়েছি, ওরা যে ব্যাখ্যা করেছে আমি ব্যাখ্যাটা একটু ঘুরিয়ে। ওরা বলেছে 3 আর 3 6, আর আমি বলেছি 5 আর 1 6, কিন্তু এসছে একই জায়গায়, কিন্তু মানুষের বুঝতে যাতে সুবিধা হয় তার কারণে ঘুরিয়ে বলি। সাল্লাহ আমি যে কটা হাদিস পড়েছি অন্য না আলেম হুজুররা এই হাদিসগুলো পড়ে থাকে সচরাচর, কিন্তু তারা বলে অন্য প্রাসঙ্গিকভাবে, আমি বলেছি অন্য প্রাসঙ্গিকভাবে। তারা বলেছে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে, আমি বলেছি এইভাবে নামাজ পড়লে আল্লাহ নাজাত দেবে না। আপনাকে নামাজ পড়তে হবে পীর ওলি মাশায়েখরা যেভাবে নামাজ পড়ে ইবাদত করে আল্লাহকে নবীকে পেয়েছে, আপনাকে সেইভাবে পড়তে হবে, সহজে পাবে। আর এইভাবে যদি হাজার বছর করা হয় তাহলে নামাজে দেরি করলে বৌমা কিন্তু রাত ঠান্ডায় কিন্তু কাঁপবে। আপনাকে ওইভাবে নামাজ পড়া চলবে না, আপনাকে নিরলয় একা একা নামাজ পড়তে হবে। উনি বলেছে ওটাও ঠিক, আমি বলেছি আমারটাও ঠিক, কিন্তু বলার ভিতরে একটা ফার্স্ট কোয়ালিটি একটা সেকেন্ড কোয়ালিটি আছে, ঠিক না বেটি?
চলেন, আমি আপনার কাছে বলছিলাম, বিষয়টা আপনার কাছে হয়তো শেষ করতে চেয়েছিলাম, তবুও সীমিত সময়ের কারণে আপনার কাছে আর একটু বলতে বাধ্য হই। আমি আপনার কাছে বলছি, সমাজের দিকে আমরা তাকাই, বিভিন্ন জায়গায় জলসা যায়, মাহফিলে যায়, ওয়াজ নসিহতে যায়, অনেক জায়গায় আমরা আবার সময় পেলে এশার নামাজ পড়ি। এশার নামাজ পড়ার পর দেখতে পেয়েছি ইমাম সাহেব ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুটো হাত তুলে মোনাজাত করলো, হাজার কান্নাকাটি, হাজার মোনাজাত, আরবিতে হাজার কথা বলল। বলার পরে মোনাজাত যখন শেষ করা হয়, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে, জিসকা মতলব এসি হে, যার ব্যাখ্যা হলো এটা, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ হামকো পর মদদ ফরমা দিজিয়ে, আল্লাহ আমার প্রতি রহমত দান করে দাও। আবার একটা শ্রেণী যারা ইমাম আছে, মোনাজাত শেষ করার সময় তারাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতটা শেষ করে। আবার একটা ইমাম সাহেব আছে, মোনাজাত শেষ করার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাত শেষ করে। তাহলে একজন বেরহমাতিকা বলে মোনাজাত শেষ করলো, একজন আলহামদুলিল্লাহ বলল, একজন কলেমা তৈয়বা বলল, তিনজন তো আল্লাহ নামে জিকির করলো না, করলো না? ও আমার সোনা মানিকেরা, তিনজনা তো আল্লাহ নামে জিকির করলো। চলেন আমার নবীর কাছে গিয়ে বিচার তোমা যাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখানে আমরা নামাজ পড়লাম, আল্লাহ নবীকে বললাম হুজুর মোনাজাতের শেষে একজন বেরামাতে খা বলল, একজন কলেমা শরীফ পড়লো, একজন আলহামদুলিল্লাহ বলল, সবই তো আল্লাহর নামে তসবিহ, কোন তসবিহটা আল্লাহর কাছে ভালো জবাব দাও। নবী আমার বললেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। হুজুর আমার বড় ইবাদতটা নিয়েছে। আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত সেটাই হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। হুজুর আমার কোরআন তেলাওয়াত নিয়েছে। নবী বললেন আফদালুল জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যে হুজুর বড় ইবাদত নিল, যে হুজুর বড় কোরআন তেলাওয়াত নিল, সেই নবী তো বলেছে বড় জিকির হলো কলেমা শরীফ, সেই হুজুর বড় জিকির বাদ দিয়ে বেরাহমতে কাজ চালিয়ে দিল। তাহলে ভাবতে হবে ইবলিসের ভিতরে আল্লাহ ছিল, ইবলিসের ভিতরে জাহান্নামের ভয় ছিল, ইবলিসের ভিতরে জান্নাতের আশা ছিল, ইবলিসের ভিতরে সেজদা ছিল, ইবলিসের ভিতরে ইবাদত ছিল, ছিল না নবী আদম। আর এই হুজুরের ভিতরে আল্লাহ আছে, ইবাদত আছে, জান্নাতের আশা আছে, জাহান্নামের ভয় আছে, নেই মোহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে এই হুজুর যদি জান্নাতে যায়, তাহলে ইবলিসকেও আগে জান্নাতে দেওয়া দরকার, ঠিক না বে ঠিক? আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কলেমা শরীফ পড়ি। এবার একটা কথা আমি আপনাকে বলবো, কেউ যদি বলেন হুজুর মোনাজাতের শেষে আপনি কলেমা পড়েন আর নাই পড়েন কোনো সমস্যা নেই, বিষয়টা আমি মেনে নিলাম। হুজুর তুমি 30টা বছর ইমামতি করলে, 30টা বছর বেরাহমাতেকা বললে, 30টা বছরের ভিতরে 5টা বছর তুমি কলেমা পড়লে না কেন? এমন দোষা তোমার কেন হবে? চলেন আমি আপনার কাছে একটাই কথা বলছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে কলেমা শরীফ আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে বলা হয় বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি আমাকে রহমত দাও, আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। যে আল্লাহর বান্দা আল্লাহর কাছে রহমত চায়, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রহমতের মালিক, কিন্তু রহমত ওয়ালা হলো তোমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, ও ভালো করে খেয়াল করে দেখবেন, আমি আপনাকে বলছি, আপনি যখন নামাজ পড়বেন নামাজের ভিতরে আমার নবীকে মর্যাদা দিতে হবে, নামাজের ভিতরে নবীকে মর্যাদা দিতে হবে। আপনি একটা বার বলেন, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ না পড়তে পারে, যদি 5 দিন নামাজ কাজা হয়ে যায়, পরে যদি সময় পায় ওই নামাজটা কাজাগুলো ফরজ আদায় করে দিতে পারবে। এমনকি ওয়াল উমরিহি ফিমা আপনাহু, আল্লাহ হাসরে মাঠে জিজ্ঞাসা করবে, তোমার আমি ওমর দিয়েছিলাম, আমি বয়ে দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো, একটা বার জবাব দাও। শরিয়াতের হানাফির মাসলা হলো, আপনার পিছনে যত নামাজ কাজা হয়ে গেছে, আপনি যদি ফরজগুলো তুলে দাও, আপনার নামাজ আদায় হয়ে যাবে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনার কাছে একটাই কথা বলবো, আপনি যদি বলেন আল্লাহকে মানলে আল্লাহ জান্নাত দেবে, আমি বলবো শুধু আল্লাহকে মানলে আল্লাহ খুশি হবে না। নবী আমার হাদিস শরীফে বললেন, মান আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে, আমাকে যদি মান্যতা দেয়, আমাকে যদি তাবেদারি করে, আল্লাহ নবী বললেন মান আতানি, আমাকে ইত্তেবা করলে ফাকাদাত আল্লাহ, ওই ইত্তেবা আমার আল্লাহ পাকের হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার জানিয়েছে মান আসানি, কেউ যদি আমাকে ছেড়ে দেয়, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদাসাল্লাহ, আমার আল্লাহ পাক তাকে ছেড়ে দেবে, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে। একটাবার আমি আপনাকে বলছি, আপনি নামাজ পড়লেন, ওই নামাজে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আর রহমানির রহিম, আল্লাহ পাকের কাছে আপনি দোয়া চেয়েছেন, ওই নামাজের ভিতরে বলা হয় ইয়াকা নাবুদু, ওই নামাজের ভিতরে বলা হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যার ব্যাখ্যা হলো আল্লাহর প্রিয়জন হলো কারা? নবীগিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন, যারা আল্লাহর নবী, যারা আল্লাহ শহীদ প্রাপ্ত,
যারা সলেহিন, যারা সিদ্দিকিন, এমন ব্যক্তিদের পথে আপনি যাবার জন্য নামাজে বললেন আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আপনি তো নামাজে বললেন আল্লাহ পীর মাশায়েখ ওলি আউলিয়ারা যে পথে চলে আপনাকে খুশি করেছে, আপনি আমাকে সেই পথে চালিয়ে দাও। আপনি নামাজে সেই দোয়া করলো আর নামাজ থেকে বার হয়ে বলছে আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না। তাহলে এ হারামখোরের মতো পৃথিবীতে কি আর হারামখোর পাওয়া যাবে? বারবার করে বলছি, আপনি নামাজে বলবেন এক আর বাইরে বার হয়ে বলবেন আর এক, চলবে না। আপনি নামাজে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, নবীর প্রতি সালাম দিয়েছেন, আর নামাজ থেকে বার হয়ে বলবে আমি নবীর প্রতি সালাম দিইনি, সালাম কি আমি পড়িনি। তাহলে চিটিং বাজ না ভালো? পাক্কা চিটিং বাজ না? পাক্কা চিটিংবাজ। আর আপনি যদি বলেন না অতটুকু কেটে দেবো, তাহলে নবীর প্রতি সালাম দেওয়া হচ্ছে ওয়াজিব। আপনি ওয়াজিবটা ছেড়ে দিলে, কেটে দিলে আপনার নামাজও হবে না। এখন বড় ইবাদত করবা, আপনি যদি সালাম না দেন আপনার নামাজটা হবে না। আমি বারবার করে বলছি ভাই, যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহ রহমত, যেখানে নবী নেই সেখানে আল্লাহ রহমত, বরকত, দয়া, মায়া কিছু নেই। নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদেছিলেন। বশিরাত আল্লামা হুজুর একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। নবী আদম আলাইহিস সালাম কাঁদছিলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম ওই জায়গায় গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজান দিয়েছিলেন। এই আজানের আওয়াজটা শুনে নবী আদম আলাইহিস সালাম আমার নবীর নাম দিয়ে আল্লাহর কাছে কেঁদেছিলেন। আমার আল্লাহ নবীর কারণে কান্নাটা মাফ করেছিলেন। বলো সুবহানাল্লাহ। নবী বলেছেন কুল্লু নবিয়্যিন মাসুম, নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে একটা নবী নিষ্পাপ বেগুনাহ মাসুম নবী যদি আল্লাহকে শুধু ডেকেছে, নবীকে না ডাকার কারণে যদি এত কাঁদতে তাকে হয়, আমরা তো গোনা আর গোনা, গোনা আর গোনা, আমরা যদি সারা জীবন কাঁদি কবুল হবে কিনা সমস্যা। ওই জন্য আমাদের পীর মাশায়েখরা বলে দিয়েছে, বাবা তোমরা যখন দোয়া করবে অন্তত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করবে। কেন? যেখানে আমার নবী সেখানে আল্লাহর রহমত। বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? এটা তাকবীর আর নারে তাকবীর। এরকম তাকবীর দিলে মানে বালিশ নিয়ে আসি ভাই। আপনাদের এ পাড়াতে একবার এসেছিলাম, এক বছর এসেছিলাম না ভাই? এক বছর এসেছিলাম তো, হ্যাঁ সামনে বারে। তার এবছর এসেছি। আপনারা তো তকবীর জোরে দেন, তা এত আস্তে তকবীর দিলে কি হবে? আমার পরে তো আলহাজ মাওলানা মশিউর রহমান ভাই আস, তাই তো, প্রবীণ আলেম। উনি যখন নসিহত করতেন তখন আমরা বসে বসে শুনতাম, তখন মাদ্রাসা ভর্তি হয়নি, প্রবীণ আলেম। আমরা তানাদের জন্য দোয়া করব। আমি প্রতি জলসায় বলি, প্রতি মাহফিলে বলি, তানারা আমাদের অনেক শিখিয়েছেন, অনেক অবদান আছে। তখন আমাদের মুরব্বীরা জানতেন না ধর্মের কথা, যা জেনেছেন তাই বলেছেন, তাই শুনে তারা সুবহানাল্লাহ বলে নেকির অধিকার হয়েছিল, ঠিক না বেঠিক? আজকের আমি বড় হয়েছি, হাম কারেঙ্গা তাং কারেঙ্গা অনেক কিছু করতে পারি ভাই, এতটুকু বলবো নিমক হারানি করলে হবে, না, করলে হবে না, বোঝেন না? ভাই আসছে, এটা তকবীর দেয়, নারে তাকবীর, আর এটা নারে তাকবীর। আলহাজ মাওলানা মশিউর রহমান সাহেব বলেন জিন্দাবাদ, আর এটা জোরে বলেন জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। অনেক কথা বলেছি, ভাই আসছে, তিনিও অনেক কথা বলবে। তার কারণ আমরা এখানে অনেক ব্যক্তি ছিলাম, আমরা ছিলাম না, আমরা এসেছি। আবার এমন একটা সময় আসবে আমরা কেউ এখানে থাকবো না। তবে আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবে। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস, কিন্তু কেবল আল্লাহ ব্যতীত। যা বলেছি ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ আমাকে যা বলিয়েছেন, ভাইকে যা বলাবেন, আমরা।